আর নজর রাখবো এবার jalpaiguri র দিকে। jalpaiguri র মালবাজারে ফের হড়পা বান। নবমীর দুপুরে মাল নদীতে হড়পা বান। মাল নদীর বিসর্জন ঘাটে কাজ করছিলেন Malbazar পুরসভার কর্মীরা। ঠিক সেই সময় নদীতে হড়পা বান। আমাদের মনে আছে ঠিক দু হাজার বাইশ সালে কিভাবে দশমীর রাতে মাল নদীর হড়পা বান আচমকায় সেখানে মৃত্যু হয় আটজনের। সেই আতঙ্ক এখনো রয়েছে এবং সেই আতঙ্কের পাশাপাশি দেখুন দু হাজার বাইশ সালের সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, যখন দশমীর রাতে মাল নদীতে আচমকায় হড়পা বান আসে, সেই সময় মৃত্যু হয় আটজনের। দু হাজার বাইশ সালের ঘটনা, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এবং আজ আরো একবার হড়পা বান মালবাজারে আচমকাল। jalpaiguri মালবাজারে ফের হড়পা বান। নবমীর দুপুরে মাল নদীতে হড়পা বান আচমকা এবং সেই সময় নদীর বিসর্জন ঘাটে কাজ করছিলেন Malbazar পুরসভার কর্মীরা। মহোৎসবের একেবারে শেষ লগ্ন, শেষ ল্যাপে এসে দাঁড়িয়েছি আমরা। প্রাণের পুজোর মহানবমী, শক্তি আরাধনার পুণ্যতিথিতে শাস্ত্রমতে নবমীর পুজো, পুষ্পাঞ্জলি, আরতি। তবে মহাপুজোর তার মাত্র একটা দিন, ফলে স্লগোভারে চালিয়ে খেলছে বাঙালি। এখন প্রত্যেকেই মণ্ডপমুখী, বৃষ্টি হোক না তাতে কি, ছাতা মাথায় তো দর্শনার্থীরা তারা পৌঁছে গিয়েছেন সেজে গুজে। আর আমার পোশাক সৌজন্য প্রিয় গোপাল বিষয়ী। জমজমাট শহর থেকে জেলা। তবে এই মুহূর্তে আমরা একবার শ্রীভূমির দিকে নজর রাখি। সরাসরি শ্রীভূমির ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। শ্রীভূমি অর্থাৎ মহালয়ার দিন থেকেই আমরা দেখেছি উপচে পড়া ভিড়। সেই শ্রীভূমিতে নবমীর ঠিক বিকেল গড়িয়ে যখন সন্ধে হবে, ঠিক তার প্রাক মুহূর্তে ছবিটা কেমন। সান্নিক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সান্নিকের কাছে যাব। সান্নিক, আরো একবার তোমাকে আমি নবমীর শুভেচ্ছা জানাবো এবং তুমি দুপুর থেকে আমাদের যে ছবিটা তুলে ধরছিলে, অর্থাৎ একেবারে ছাতা মাথায়, তখন রোদকে উপেক্ষা করে প্রত্যেকে পৌঁছে যাচ্ছিলেন। আর এখন তো একটা বেশ কিছু জায়গায় বৃষ্টিও হচ্ছে, এখানকার ঠিক কি ভিড়ের ছবি দেখছো?
একেবারে প্রিয়াঙ্কা, প্রথমে তোমাকে এই বিষয়টাই বলি, কেননা আগের বারও তোমার সঙ্গে যখন কথা হচ্ছিল শেষবারে এই কথাটাই হচ্ছিল যে আকাশে এতটাই রোদ, আকাশ পরিষ্কার, সবাইকে হাতে ছাতা নিয়ে সেই রোদের থেকে বাঁচতে হচ্ছে। এখন আকাশ পুরোপুরি মেঘলা, কিন্তু তাতে কোথাও গিয়ে দেখ তোমাকে দেখাবো যে জনস্রোত, সেই জনস্রোত কিন্তু কোথাও কমেনি, এখনো পর্যন্ত মানুষজন আসছেন। বৃষ্টি মাঝে এক পশলা কয়েক ফোঁটা বলা ভালো বৃষ্টি হয়েছে, কিন্তু সেই বৃষ্টিতেও কিন্তু কোথাও উৎসাহে ভাটা পড়েনি। যেভাবে মানুষজন আসছেন সেই ভিড় কিন্তু এখনো একই রয়েছে। দিদি একটু কথা বলছি, দিদি কোথা থেকে আসছেন?
আমরা তো বেহালা।
বেহালা থেকে। একেবারে শেষ ল্যাপে পুজো, একটু তো মন খারাপ থাকে, তাও আজকের প্ল্যান কি কি হয়েছে?
আজকের প্ল্যান এই শ্রীভূমি আসারই মেন প্ল্যান ছিল। এতদিন এই বৃষ্টি বৃষ্টির জন্য আর আসতে পারিনি, বেশ ভালো লাগছে, হয়ে গেল আর কি।
শ্রীভূমিটা ফাইনালি হয়ে গেল, তাই তো?
হ্যাঁ।
একেবারে মহালয়ের দিন থেকে এখানে ভিড় হচ্ছিল, আজকে কি একটু আশানুরূপ ফাঁকা পেয়েছে?
একটু ভিড় কম আছে, তুলনামূলক তো কমই দেখছি। এতদিন ব্লগে দেখেছি, সমস্ত টিভিতে দেখছিলাম, প্রচন্ড ভিড় ছিল। বৃষ্টিতে তো হাফ মানুষ অনেক সময় বেরোতেও পারেন। আজকে দেখছি তুলনামূলক কম আছে ভিড়, তো ভেতরে গেলে বুঝতে পারবো যে কতটা।
একেবারেই তাই। আজকে প্রত্যেকেরই নবমীর শেষ বেলায় যতটা পারা যায় পুজোর আনন্দটাকে উপভোগ করে নেয়া। মহালয়ার দিন থেকেই তো একেবারে প্যান্ডেল হপিং শুরু হয়ে গিয়েছে এবং শ্রীভূমি তার মধ্যে সব থেকে এগিয়ে রয়েছে, কেননা সব থেকে বেশি যদি লাইন মহালয়ার দিন থেকে কোনো পুজোয় পড়ে থাকে সেটা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর সেই পুজোতেই আজকে নবমী যখন সন্ধে নামবে আস্তে আস্তে, এই ভিড় যে আরো উপচে পড়বে তা কিন্তু বলাই যায়। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছ, আকাশের মেঘ ভার, কিন্তু তাতে কোথাও গিয়ে মানুষের উৎসাহে কিন্তু কোনো ভাটা নেই। একটু আগেও আমরা দেখছিলাম যখন এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে তখন সবার মাথায় ছাতা, কিন্তু তাও সবাইকে এই ঠাকুর দেখে যেতেই হবে, সেই রকমই একটা ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। এখনো পর্যন্ত সেই মানুষের ভিড়টা একই রকম রয়ে গেছে। ঘন্টার যত এগোচ্ছে, নবমীর রাত যত নামছে, নবমীর রাতের দিকে যত আমরা এগিয়ে যাচ্ছি।
একেবারে মন খারাপ নিয়ে কিন্তু দর্শনার্থীরা তারা প্যান্ডেলে পৌঁছে যাচ্ছেন এবং শেষ মুহূর্তের সেই আমেজ ক্যামেরা বন্দি করতে চাইছেন প্রত্যেকেই।